আমার আপনার জীবনের হিসাব হবে কি হবে না? শুধু আমার আপনার নয়, দুনিয়ার শুরু থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত পয়গাম্বার আসছে, যত উম্মত আসছে, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা সামনে নিয়ে হিসাব করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। সেই সময় অন্যান্য উম্মতেরা একটা মিথ্যা দাবি করতে চাবে। আল্লাহ তাআলা বলবে, এই শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তোমরা দাঁড়াও, এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তোমরা দাঁড়াও, তোমাদের কানে কি পৌঁছেনি যে আল্লাহ তাআলা একজন আছেন, আখিরাত আছে, মৌত হবে, মৃত্যু হবে, হিসাব হবে? তখন অনেকে মিথ্যা বলার জন্য লাফতে দাঁড়ায় বলবে, আল্লাহ না, আমাদের কাছে কোনো খবর পৌঁছায় নেই। ঠিক সে মুহূর্তে আপনারা, আমরা অর্থাৎ উম্মতে মুহাম্মাদি লাফ দিয়ে উঠে বলবো, আল্লাহ সে মিথ্যা বলতেছে। বলে কেন? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আয় আল্লাহ, আপনি আমাদেরকে সর্বশেষ উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছিলেন এবং আমাদেরকে সর্বশেষ গ্রন্থ যেটা আল কোরআন দিয়েছিলেন, সেই কোরআনের মধ্যে আপনি ইরশাদ করেছেন, আপনি প্রত্যেকটা জামানায় নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন এবং প্রত্যেকের কাছে খবর পৌঁছে গেছে যে আল্লাহ এক এবং আখিরাত আছে। যারা এখন উঠে দাবি করতেছে যে আমাদের কাছে খবর পৌঁছায়নি, তারা হলো মিথ্যা। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের দাম আর আমাদের পাওয়ার কেমন? আমাদের সাক্ষীর কারণে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে। এই মিথ্যা বলার কোনো সুযোগ নাই। দেখো আখিরি জামানার পয়গম্বরের উম্মত সাক্ষী দিচ্ছে যে তাদের কোরআনে কারিমের মধ্যে সবগুলা বর্ণনা করা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আমি আপনি দামি হয়েছি কোরআনের কারণে, এই মাসটা দামি হয়েছে কোরআনের কারণে। এই মাসের মধ্যে যতগুলো রাত আছে সমস্ত রাতের মধ্যে ওই রাতটা দামি হয়েছে, সেটাও একমাত্র কিসের কারণে বলেন? কোরআনের কারণে। এখন একটা সত্যি কথা বলবো, মন খারাপ করবেন না। আমরা এখানে আমরা যারা আছি আমরা সবাই কি বলেন? জোরে বলতে হবে, আমরা কি? আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্মের জন্য আল্লাহ তাআলা যে গ্রন্থ নাজিল করেছেন সেই গ্রন্থের নাম কি? আল কোরআন। এখানে আমরা যারা আছি সবাই মুসলমান দাবি করি, আমরা সবাই ঈমান আনছি। কিন্তু কোরআন নাজিলের মাসেও আমরা কি সবাই বুকে হাত দিয়ে বলতে পারবো, হুজুর 21টা রোজা হয়ে গেল, মোটামুটি 1 থেকে 1.5 খতম কোরআন আমার শেষ হয়েছে, ইল্লা মাশা আল্লাহ, আল্লাহর ওলি সব জায়গায় থাকে, এই জায়গায়ও আছে, আছেন কিছু, কিন্তু সবাইকে বুকে হাত দিয়ে বলতে পারবো যে এই কোরআন নাজিলের মাসে আমি প্রত্যেক দিন অন্তত পক্ষে হাফ পারা অথবা এক পারা, এক সিপারা অথবা হাফ সিপারা অথবা একটা সূরা তেলাওয়াত করেছি?
আফসোস হয় না? এত বড় আল্লাহ তাআলার নিয়ামত আমাকে আপনাকে দান করলেন, যার এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা 10টি করে নেকি লিখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এক একটি অক্ষর এক একটি আয়াত মানে কি আলিফ লাম মিম জালিকাল কিতাব? বলে আলিফের জন্য 10টা নেকি, লামের জন্য 10টা নেকি, মিমের জন্য 10টা নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসে একটা নেকি করলে আল্লাহ তাআলা বলেন সাবউ মিয়াত, আমি 70টা পর্যন্ত বাড়াই দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাসে কেউ যদি এক খতম কোরআনে কারীম পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় 70 খতম তার পড়ার সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমি আপনি শিক্ষিত হই, মূর্খ হই, হুজুর হই, ব্যারিস্টার হই, ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, সবার কাছে এই জিনিসটা আছে না নাই? প্রত্যেকটা পরিবারে এই জিনিসটা আছে না নাই? কোরআন পারি আর না পারি, এখানে যে ফাংশনগুলো আছে এখানে কেউ অস্বীকার করতে পারবে না, হুজুর আমি ফেসবুক বুঝি না, আমি মেসেঞ্জার বুঝি না, আমি ইউটিউব বুঝি না, আমি হোয়াটসঅ্যাপ বুঝি না, আমি টুইটার বুঝি না, এরকম আছে কি এখানে? নাই। থাকলেও ইল্লা মাশাআল্লাহ খুব কম। কথা বলেন ঠিক কি না? যারা হয়তো বাটন ফোন ইউজ করি, বাটন ফোন ব্যবহার করি, হ্যাঁ, কিন্তু বাটন ফোনের মধ্যেও অনেক কিছু আছে যেগুলো আমি আপনি জানি। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি একজন মুসলমান, আমি কি কোরআন কারিমে পূর্ণাঙ্গ কায়দা কানুন জানি কি জানি না, আমরা তখন বলবো যে না, আমি বলতে পারবো না। কোরআনের মত কয় প্রকার আমি বলতে পারবো না, গুন্না কত প্রকার আমি বলতে পারবো না, কোথায় কিভাবে টানতে হবে আমি বলতে পারবো না, নামাজের ফরজ কি আমি বলতে পারি না, নামাজের সুন্নত কি আমি বলতে পারি না, রুকুর সুন্নত কি আমি বলতে পারি না। কথা বলেন ঠিক কি ঠিক না? অথচ উচিত ছিল যে আমি মুসলমান হিসাবে আমার দুনিয়ার সব জ্ঞান অর্জনের পূর্বে আমার কোরআনের জ্ঞানটা আগে অর্জন করা। কথা বলেন ঠিক কি না? একটা সময় ছিল প্রত্যেকটা মহল্লা মহল্লায়, মসজিদে মসজিদে বাচ্চারা সকাল বিকাল কোরআনের ধ্বনি শোনা যেত, কিন্তু এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। প্রত্যেকটা মহল্লা মহল্লায় সব বেশি প্রয়োজন, যেটা হাফিজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে গ্রামে গ্রামে মহল্লা মহল্লায় মক্তব চালু করা, নুরানি চালু করা, যেখানে বাচ্চারা সকালে অন্তত পক্ষে কোরআনের দরস শিখে, কোরআনের জ্ঞান শিখে, তারপরে অন্যান্য কিছু শিখবে। কথা বলেন ঠিক কিনা? মুফতি মুশতাকুন নবী কাসেমি, কুমিল্লার হুজুর, আপনারা সবাই চেনেন, অনেকে বয়ান শোনেন, ওয়াজ শোনেন। উনি বলে যে আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, আপনি আপনার ছেলেকে যত ডিগ্রি দেওয়ার দেন, কিন্তু তার জীবনের প্রথম শিক্ষাটা যেন কোরআনে শিক্ষা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। লাভ কি?
জীবনের প্রথম শিক্ষা যদি কোরআনের শিক্ষা হয়, তাহলে আপনার সন্তান জীবনে দাঁড়িয়ে থেকে পেশাব করবে না। জীবনের প্রথম শিক্ষা যদি কোরআনের শিক্ষা হয়, আপনার সন্তান, আমার সন্তান জীবনে কোনোদিন মা বাবাকে কষ্ট দিবে না। আমার সন্তান, আপনার সন্তান যদি জীবনের প্রথম শিক্ষা কোরআনের শিক্ষা অর্জন করতে পারে, বড়দের সঙ্গে কোনোদিন কি করবে না, বেয়াদবি করবে না। এই জন্য আসুন, কোরআনকে শিখতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে বুকে ধারণ করতে হবে, কোরআনকে মহাব্বত করতে হবে। এক আল্লাহর ওলি একটা ঘটনা উল্লেখ করেন ইফতারের সময়, আমি সেদিক যাব না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখানো হয়েছে যে অমুক গ্রামের মধ্যে একজন নেককার বান্দা মারা গেছে, তারা কাফন দাফন এবং জানাজার যে সমস্ত ব্যবস্থাপনা আছে সবগুলো তুমি করে আসো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি পরের দিন রওনা দিয়েছেন, গ্রামের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে জিজ্ঞেস করে, অমুক নাম দুনিয়া ছেড়ে চলে গেছে, তার এমন কি আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা করেছেন? জোরে বলেন আল্লাহু আকবার। মানুষকে কি আমল করে দুনিয়ার কেউ জানুক আর না জানুক, প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে তার স্ত্রী যতটুকু জানে দুনিয়ার কেউ ততটুকু কথা বলেন ঠিক কিনা? আমার চরিত্র কেমন, দূরের থেকে মনে হয় খুব ভালো, আমার খবর নেওয়ার জন্য আমার বিবির কাছে যাবেন, সে সব কিছু বলে দিবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে বাহিরে যে যত কিছুই করুক না কেন তার স্ত্রীর কাছে কোনো কিছু সে লুকাইতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এলাকার মধ্যে গিয়ে খোঁজ নিয়ে বলে, অমুক আল্লাহর বান্দা খুব নেককার ছিল, কি করত? বলে সে একজন কাঠুরি ছিল, কাঠ কাটতো আর ওইটা দিয়ে সে রিজিকের অন্বেষণ করত। দুনিয়া ছেড়ে চলে গেছে। সে এত ভালো মানুষ ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতি ঘোষণা করে দিয়েছে। তার কি আমল ছিল এটা শোনার জন্য কার কাছে যেতে হবে? বলে তার স্ত্রীর কাছে যান। তার স্ত্রীর কাছে যাওয়ার পরে পর্দার আড়াল থেকে ডেকে বলে, মা, আপনার স্বামী কেমন ছিল দুনিয়ার মানুষ যা জানুক আর না জানুক আপনি ভালো মতো জানেন, বলেন তার কি আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতি বান্দাদের নামের মধ্যে তার নাম লিস্টটা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার স্ত্রী বলে, আমার স্বামী কাঠুরিয়ার কাজ করত, সকালবেলা যখন কাজের জন্য যাইতো, আলমারির উপরে একটা গ্রন্থ আছে আরবি লেখা, যেটা সে আমার স্বামী পড়তে জানে না, পড়তে পারে না, সেটা বুকে ধারণ করত, মাথায় ধারণ করত, চুমু খাইতো। সকালবেলা কাজে যাওয়ার সময় চুমু খাইতো, আবার সন্ধ্যাবেলা কাজ থেকে আসার পরে সেটাকে মহাব্বত করত, ভালোবাসতো। সেইটার নাম হইল আল কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। তার স্ত্রী বলে, ওই জিনিসটা আমার নজরে বেশি পড়ছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন যারা আল্লাহর কালামকে ভালোবাসবে, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, এই কোরআনটা কাল হাশরের ময়দানে তার জন্য সুপারিশ করবে। আর কোরআনকে যদি ভালো না বাসে তাহলে এই কোরআনটাই তার বিরুদ্ধে নালিশ করবে। আল্লাহর ওলি বলেন, হ্যাঁ, আমার কাছে যত আমল আছে সে আমলের মধ্যে সবচেয়ে আমলটাই মনে হয়েছে গুরুত্বপূর্ণ, যার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। একজন মূর্খ ব্যক্তি কোরআন পড়তে পারে না, কিন্তু কোরআনের ভালোবাসা তার ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান। এখনকার প্রজন্ম, তরুণ প্রজন্ম সব কিছু জানে, social media, print media, electronic media, একটা মোবাইল সম্পর্কে সব কিছু জানে, কিন্তু কোরআন শরীফ পড়তে জানে না। এই কোরআনের একটা পরিবেশ এই এলাকার মধ্যে কায়েম হলে কেমন হয় আপনারা বলেন দেখি, ভালো হয় কি হয় না? আপনারা যারা এখানে আছেন, যারা গার্জিয়ানরা আছেন, এলাকার তরুণরা যারা আছে, যুবকরা যারা আছে, স্কুল শিক্ষার্থী, কলেজ শিক্ষার্থী, সবাই কোরআনের জন্য যখন একটা মার্কাজ হবে, একটা মক্তব হবে, ওখানে সব ধরনের সিস্টেম থাকবে। একটা হবে বয়স্ক কোরআন শিক্ষা। প্রত্যেক দিন এশারের পরে আমরা যারা বয়স্করা আছি, কোরআন শরীফ যারা পারি না, এলাকার ইমাম সাহেব আছেন বা একটা শিক্ষক রাখা হবে, যেখানে বয়স্কদের প্রত্যেক দিন এশারের পরে আধা ঘন্টা করে কোরআন শেখানো হবে। তারপরে যারা আমরা স্কুল কলেজে পড়ি, ছাত্ররা পড়ি, তাদের জন্য একটা সময় আসরের পরে বা মাগরিবের পরে, এরকমভাবে ফজরের পরে বাচ্চাদেরকে কোরআন শেখানো হবে। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরের শিশু থেকে শুরু করে কিশোর থেকে শুরু করে তরুণ, যুবক এবং বৃদ্ধ আমরা যারা আছি, মরার সময় যেন আল্লাহ তাআলার কাছে এই উত্তর দিতে না হয়, এ আমার বান্দা তুমি মরলা আর কোরআনটা শিখতে পারলা না, এমন যাতে না হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এলাকার মধ্যে একটা কোরআনের মার্কাজ হোক, একটা মক্তব হোক, আমরা সেটা সবাই চাই তো ইনশাআল্লাহ। আপনারা পরামর্শ করে, এলাকার মধ্যে মক্তব আছে কি সাহিবুল ভাই?
না, এরকম নাই, আমরা করার চিন্তা ভাবনা করতেছি, ওটাই তো বললাম।
জি ইনশাআল্লাহ, আপনারা উদ্যোগ নেন, আপনাকে এবং এলাকাবাসী সবাই করে সবাই মিলে আমরা একটা ইফতারি সিস্টেমে বসে যাই, মুখোমুখি হয়ে বসেন যাতে করে দস্তারখানা দেওয়া যায়। জি, মুখোমুখি বসে যায়, লাইন হয়ে বসে যায়, একজনের পিঠের সঙ্গে আরেকজনের পিঠ ঠেকবে।
এই পিঠের সঙ্গে আরেক পিঠ ঠেকবে। জি জি, লাইন একটু বেশি করেন, মানুষ আসবে, আরো কিছু মানুষ আসবে, ওনাদের জায়গা হবে না। আর একটু চেপে চেপে বসলে দেখেন, একটু আরেকটু চাপেন ভাই, আরেকটু চাপেন এই পাশে। হ্যাঁ, দোয়া হবে। 6টা 8টা ইফতারি, একটা ছবি দেওয়া সামনে ছবি। আমরা সবাই লাইন হয়ে বসে, জি ওই পাশে লাইন হই, যে লাইনগুলো পূরণ হয়নি লাইনগুলো আগে পূরণ করে নিই, তারপরে বাকি লাইনগুলোতে আমরা দাঁড়াই। যারা পরবর্তীতে আসবেন আমরা লাইনে সবাই বসে যাই। আর যারা পরিবেশনার দায়িত্বে আছেন স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা গ্লাস দিয়ে দিই। তো সম্মানিত হাজিরিন, কিছুদিন পূর্বে এলাকায় 2 দিন ব্যাপী মাহফিল হয়ে গেল। আপনাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা বিভিন্ন জায়গায় মাহফিল করি, কিন্তু এত লোকের সমারোহ হয় না। কিন্তু আপনাদের ভিতরে একতা আছে, ঐক্যতা আছে, আপনাদের গ্রামের মানুষের মধ্যে উলফত, মহাব্বত, ভালোবাসা আছে। সেই জায়গা থেকে আপনারা যদি একটা উদ্যোগ নেন, সাহেবুল ভাই বললেন যে একটা যদি নুরানি হয়, যে জায়গায় সব ধরনের শিক্ষার ব্যবস্থা থাকবে, শিশু, কিশোর, তরুণ, যুবক, বৃদ্ধ, বয়স্ক কোরআন শিক্ষা, দৈনিক আমরা 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিটকে সময় দেব, কোরআন শিখবো, কোরআন জানবো, কোরআন পড়বো, কোরআনের সঙ্গে সম্পর্ক হবে। হতে পারে আল্লাহ তাআলা এটার ওসিলায় আমাকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বান্দাদের লিস্টের মধ্যে নামটা লেখাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন ওনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। আর আমরা এখানে যারা উপস্থিত আছি, অনেকের মা, অনেকের বাবা, অনেকের আত্মীয় স্বজন, গ্রামবাসী দুনিয়া ছেড়ে চলে গেছেন, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এবং বিশেষ করে যে ফ্যামিলি থেকে আজকের এই ইফতার আয়োজন করা হয়েছে, আল্লাহ তাআলা উক্ত ফ্যামিলির বালা মুসিবত দূর করে উক্ত ফ্যামিলির মধ্যে বরকত দান করেন এবং উক্ত পরিবারের মধ্যে যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। আর যারা জীবিত আছেন আল্লাহ তাআলা সবাইকে দিনের জন্য কবুল করে নেন। আমরা সবাই বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা শরীফ একবার পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ছোট বড় আমরা সবাই সূরা ইখলাস তিনবার পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।